নমস্কার বন্ধুরা, আজ 12ই অক্টোবর 2025। মাত্র 3 মিনিটের মধ্যে ত্রিপুরার 25টি বড় খবর দেখতে চোখ রাখুন আমাদের এই ভিডিওটিতে। খবর শুরু করার আগে যদি আপনি এখনও আমাদের Aaj Tak ত্রিপুরা চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে সাবস্ক্রাইব করুন এবং এই ভিডিওটি লাইক করতে ভুলবেন না এবং কমেন্টে জানান আপনি কোথা থেকে আমাদের নিউজ দেখছেন। তাহলে চলুন দেরি না করে এক নজরে জেনে নিই ত্রিপুরার জেলাভিত্তিক 25টি তাজা খবর সুপারফাস্ট। রাজধানীতে টিএমসি দলের কার্যালয়ে বিজেপি বাহিনীর হামলায় উত্তপ্ত রাজনৈতিক পরিস্থিতি। বামফ্রন্ট বিজেপি সরকারের বিরুদ্ধে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি নিয়ে কড়া সমালোচনা। কংগ্রেস আরটিআই আইন শিথিলীকরণ নিয়ে বিজেপির সমালোচনায় সরব। চুরি হয়ে ব্রোঞ্জের মূর্তি উদ্ধার করায় পুলিশের তৎপরতা নিয়ে প্রশংসা। শারদীয়া সম্মান অনুষ্ঠানে 46টি কালচারাল ক্লাবকে সম্মাননা, মুখ্যমন্ত্রীর উপস্থিতি। সোনামুড়াতে বিজেপি কর্মীর গৃহবধূর উপর বুথ সভাপতির হামলার অভিযোগ। সোনামুড়াতে বুথে বিজেপির অভ্যন্তরীণ কলহে পুলিশি হস্তক্ষেপ সাড়া ফেলেছে। সোনামুড়া অজ্ঞাত পরিচয় সন্দেহে এক পাকিস্তানি নারী সাবরুম রেলওয়ে স্টেশনে গ্রেপ্তার। গোমতীতে কিশোরী অপহরণ ঘটনার মূল অভিযুক্ত গ্রেপ্তার, জনসাধারণের তীব্র প্রতিক্রিয়া। উদয়পুরে বিধায়ক ও প্রশাসনের মধ্যে টেনশন বৃদ্ধি পেয়েছে। খোয়াইবোর সাংগঠনিক সম্মেলনে বামফ্রন্টের পুনর্গঠন নিয়ে আলোচনা। কৃষি অনুদান বিলি নিয়ে বিরোধী দলের অসন্তোষ বৃদ্ধি। দক্ষিণ ত্রিপুরা সাবরুমে পাকিস্তানি নারী গ্রেপ্তারের ঘটনায় নিরাপত্তা বাড়ানো হয়েছে। দলের ভিতরে দ্বন্দ্বে বিজেপির জনপ্রিয়তা কমে যাচ্ছে বলে বিরোধীদের দাবি। ধলাই সভা মঞ্চে তিপ্রা মথার স্বাধীনতা দাবি আন্দোলন নতুন মাত্রা পেল। স্থানীয় উন্নয়নে জেলার বাজেট বরাদ্দ বৃদ্ধির ঘোষণা। উত্তর ত্রিপুরায় জেলা পরিষদ নির্বাচনে বাম কংগ্রেস আসন ভাগাভাগি নিয়ে আলোচনা। উত্তর ত্রিপুরায় ব্লক ভিত্তিক ডেভেলপমেন্ট প্রকল্প নিয়ে বিজেপির দাবি ও প্রতিশ্রুতির মিল নেই। শ্রমিক সংগঠনের ডাকে 24 ঘন্টা ধর্মঘট সফল হয়েছে। পশ্চিম ত্রিপুরার সাবেক মন্ত্রীকে সামাজিক অনুষ্ঠানে অংশ নিতে বাধা, বিজেপি কর্মীদের বিরুদ্ধে অভিযোগ। বিভিন্ন স্থানে দলের অফিসে হামলা ও অগ্নিসংযোগ সমাজে উদ্বেগ বাড়িয়েছে। বিলোনিয়া নতুন বিমান সংযোগ চালু করতে বিমানবন্দর আধুনিকায়নের কাজ চলমান। বিলোনিয়া সিটি কাউন্সিলে বিজেপি আইপিএফটি জোটে দ্বন্দ্ব প্রকাশ্য। ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য সবাইকে ধন্যবাদ ও আপনি ত্রিপুরার কোন জেলা থেকে দেখছেন কমেন্টে লিখতে ভুলবেন না।